টাঙ্গাইলে বন্যায় অসহায় বানভাসীরা, বিপাকে শিক্ষার্থীরা। এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নেন সরকারকে কর্নেল অলি। জানাবো কোটা ও পেনশন, শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে কি ভাবছে সরকার, এবং সর্বশেষ জানাবো সরকারি খরচে বিদেশ ভ্রমণ ও যানবাহন ক্রয় নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টাঙ্গাইলে বন্যায় অসহায় বানভাসীরা, বিপাকে শিক্ষার্থীরা। টাঙ্গাইলের যমুনা নদীতে ৮ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেলেও বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। তবে নদীর পানি লোকালয়ে প্রবেশ করায় নিম্নাঞ্চলে বন্যা দেখা দিচ্ছে। এতে নতুন নতুন এলাকার হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। এছাড়া বন্যার পানিতে ফসলি জমি তলিয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরা। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ না থাকায় বিপাকে পড়েছে শিক্ষার্থীরা। পানি ভেঙে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হচ্ছে। সরেজমিনে ভুয়াপুর উপজেলার গাবসারা, অর্জুনা, নিকরাইল ও গোবিন্দাসী ইউনিয়নের কয়েকটি গ্রামে দেখা গেছে বন্যায় ঘরবাড়িতে পানি উঠেছে। এতে রাস্তাঘাটও তলিয়ে গেছে। পানির স্রোতে কয়েড়া এলাকায় একটি পাকা সড়ক ভেঙে গেছে। এতে কয়েকটি গ্রামের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা বন্ধ রয়েছে। তলিয়ে গেছে কয়েকশো একর ফসলি জমি। এছাড়া যমুনা নদীর পাড় উপচে পানি নিম্নাঞ্চলে আসার কারণে উপজেলার কষ্টাপাড়া, খানুরবাড়ি, ভালকুটিয়া, স্থলকাশী, গাবসারা ইউনিয়নের চর গাবসারা ও পুংলিপাড়া এবং নিকরাইল ইউনিয়নের মাটিকাটা, পাটিতাপাড়া ও বাহাদুর টুকনা সহ বেশ কয়েকটি এলাকায় মানুষজন কয়েকদিন থেকে পানিবন্দী হয়ে রয়েছে। শুধু তাই নয়, নদীর পানি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উঠেছে। এতে সেসব শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস কার্যক্রম ব্যাহত হচ্ছে। সারা দেশে মাধ্যমিক পর্যায়ে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা শুরু হওয়ার শিক্ষার্থীরা বাধ্য হয়ে তলিয়ে যাওয়া শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা দিতে আসছে। এছাড়া টাঙ্গাইল সদর, গোপালপুর, নাগরপুর ও কালিহাতীর বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। জানা গেছে, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে টাঙ্গাইলের যমুনা নদী সহ সব নদীতে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এর সঙ্গে বৃষ্টি ও নদীতে স্রোতের কারণে পাড় ভেঙে যাচ্ছে। এতে বসতভিটা নদী গর্ভে চলে যাওয়ায় নিঃস্ব হয়ে যাচ্ছে নদী পাড়ের লোকজন। কয়েকদিন ধরে বন্যায় আক্রান্ত হলেও এখনো কোনো ত্রাণ সহায়তা পায়নি বানভাসীরা। বিশেষ করে চরাঞ্চলের মানুষজন উঁচু জায়গায় আশ্রয় নিলেও সংকট দেওয়া দিয়েছে সুপেয় পানির। এছাড়া গবাদি পশু লালন পালন নিয়ে বিপাকে রয়েছে তারা। পানি কমতে শুরু না করায় হতাশা বাড়ছে বানভাসীদের। এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নেন সরকারকে কর্নেল অলি। আওয়ামী লীগ ভারতের সেবাদাস হিসেবে কাজ করে আসছে, এমন মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। সরকারের উদ্দেশ্যে তিনি এও বলেছেন, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, মনে রাখবেন সামনে চরম দুঃসময় অপেক্ষা করছে। আল্লাহ ও রাসুলের বাণী সদা সত্য। এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নেন।
কর্নেল অলি বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই স্বাধীন দেশটি কেউ আমাদের উপহার হিসেবে দেয়নি। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীন bangladesh. ভারত পেয়েছে দ্বিখণ্ডিত পাকিস্তান। আমরা উভয়ে নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করেছি। সুতরাং হিসাব সমান সমান। বরং প্রায় লক্ষাধিক পাকিস্তানি সেনা সদস্যের ফেলে যাওয়া সব অস্ত্র, গোলাবারুদ, যানবাহন ও অন্যান্য সামগ্রী এবং বিভিন্ন শিল্প কারখানার মেশিন ইত্যাদি ভারতের সেনাবাহিনী নিয়ে যায়। আওয়ামী লীগ সরকার তখন একটি টু শব্দ পর্যন্ত করার সাহস পায়নি। প্রথম দিন থেকে আওয়ামী লীগ ভারতের সেবা দাস হিসেবে কাজ করে আসছে, যা জাতি হিসেবে আমাদের জন্য অপমানজনক। তিনি বলেন, এই অবৈধ সরকারের কোনো MOU স্বাক্ষর করার সাংবিধানিক অধিকার নেই, কারণ তারা জনগণের নির্বাচিত প্রতিনিধি নয়। বিশেষ করে অবৈধ প্রধানমন্ত্রী ভারতের সঙ্গে যে MOU স্বাক্ষর করেছে, তাতে দেশের জন্য অনেকগুলো ক্ষতিকর, সংবেদনশীল এবং স্পর্শকাতর বিষয় রয়েছে। আওয়ামী লীগ যেন তেনভাবে ক্ষমতায় টিকে থাকতে যায়, দেশের এবং জনগণের কাছে তাদের জবাবদিহিতার বালাই নেই। তাদের কারণে দেশের ন্যায় বিচার নির্বাসিত, মানবাধিকার পদদলিত। কর্নেল অলি বলেন, এই অবৈধ সরকার সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। দলীয় নেতাকর্মী এবং সেবাদাস কর্মকর্তা কর্মচারীদেরকে নির্বিবাদে দুর্নীতি করার সুযোগ সৃষ্টি করা সহ অনেকগুলো আইন বহির্ভূত সুযোগ সুবিধা প্রদান করেছে। সবসময় বলেন, দেশের উন্নতি করার জন্য আমার ক্ষমতা চাই, কিন্তু বাস্তবতা এবং তাদের আচরণ দুইটাই ভিন্ন। অবৈধ প্রধানমন্ত্রী বারবার জাতির সামনে বলেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি তা তারা কখনো ভুলতে পারবে না। কয়েকদিন পূর্বে তিনি আরো বলেছেন যে ইউরোপের দেশগুলোর মধ্যে অবাধে যাতায়াত বিদ্যমান রয়েছে, এতে কি তাদের স্বাধীনতা হুমকির মুখে পড়েছে? তাদের স্বাধীনতা হুমকির মুখে পড়ে নাই, কারণ তারা এক দেশ অন্য দেশের ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করে না। বিশেষ করে স্বাধীনতা, সার্বভৌমত্ব, নির্বাচন, রাজনীতি এবং অর্থনীতির ব্যাপারে তো নয়। তাদের নাগরিকদের এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য ভিসারও প্রয়োজন হয় না। অপরদিকে bangladesh ও ভারতের মধ্যে কি সেই ধরনের অবস্থা বিরাজ করছে? মোটেও না। ভারত সরকার bangladesh এর জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ভারতের জনগণের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই। তিনি বলেন, আমার জানা মতে ভারতের রেলওয়েতে শক্তিশালী গোয়েন্দা ইউনিট সহ প্রায় 80,000 অস্ত্রধারী সদস্য রয়েছে। bangladesh এর বুকের উপর দিয়ে ভারতের রেল লাইন স্থাপিত হলে ভারতের রেলওয়ে এই 80,000 অস্ত্রধারী এবং শক্তিশালী গোয়েন্দাদের bangladesh এ কিভাবে সামাল দেবে? বর্তমান ভারত সরকার bangladesh এর অবৈধ সরকারকে অবৈধ পন্থায় ক্ষমতায় টিকিয়ে রেখে একে একে বিগত 15 বছরে একতরফাভাবে তাদের স্বার্থ হাসিল করে দিয়েছে। bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠান এবং সংস্থাগুলোকে সুকৌশলে পঙ্গু করে দিয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের উপর তাদের কর্তৃত্ব বজায় রাখার ষড়যন্ত্র অনেকাংশ তারা সফল হয়েছে। এগত আমাদের কৃষিযোগ্য জমি খুবই কম, তার উপর ভারতের এই রেল লাইন bangladesh এর বুকের উপর দিয়ে চলাচলের পরিকল্পনা বাস্তবায়িত করা হলে তা এদেশের মানুষ মেনে নেবে না। আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, সেই বিষয়টি তাদের আদৌ স্মরণ নাই। তারা লোভের মধ্যে আটকে গেছে। আল্লাহ ও রাসূলের বাণী তাদের কর্ণকুহরে প্রবেশ করে না। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। তাদের ক্ষমতার নেশা দেশ এবং জনগণকে আজ ধ্বংসের দ্বারপ্রান্ত উপনীত করেছে। তাই এখন দেশকে তাদের হাত থেকে মুক্ত করা অত্যাবশ্যক। অলি বলেন, আমাদের উচিত হবে সব প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, আমরা কারো ক্ষতি করব না।
ইসলাম ধর্ম তা শিক্ষা দেয় না। প্রকৃত মুসলমান কখনো কারো অমঙ্গল কামনা করতে পারে না। মানুষ চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নেয়, ক্ষমতায় কখনো চিরস্থায়ী নয়। তিনি আরো বলেন, 1996 সালে অবৈধ ক্ষমতা প্রয়োগ করে আমরাও ক্ষমতায় টিকে থাকতে পারতাম, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া অধিকাংশ রাজনৈতিক দলের মতামতের প্রতি সম্মান প্রদর্শন করে পুনর্নির্বাচনের ব্যবস্থা করেছিলেন। আপনারাও 2014 সালে পুনর্নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন। দুঃখের বিষয় হলো, আপনাদের কথা এবং কাজের মধ্যে কখনো কোনো মিল নাই। আপনারা সবসময় সুযোগের সন্ধানে থাকেন, দেশের ও জনগণের কথা মোটেও আপনাদের মস্তিষ্কের মধ্যে নেই। শুধু চাই হালুয়া, রুটি আর মসনদ। মনে রাখবেন, সামনে চরম দুঃসময় অপেক্ষা করছে। আল্লাহ ও রাসূলের বাণী সদা সত্য। এখন সময় হয়েছে সম্মানের সঙ্গে বিদায় নেন। কোটা ও পেনশন, শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে কি ভাবছে সরকার? আগের অভিজ্ঞতা থেকে সরকার চলমান কোটা বিরোধী আন্দোলনকে খুব স্পর্শকাতর হিসেবে বিবেচনা করছে। সরকারের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে, আন্দোলনকারী শিক্ষার্থীরা যেন সরকারের প্রতিপক্ষ হয়ে না দাঁড়ায় সে ব্যাপারে সতর্ক তারা। তবে সর্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচির বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক আন্দোলন নিয়ে খুব বেশি চিন্তিত নয় সরকার। শিক্ষকদের দাবির বিষয়ে সরকার এখনো ছাড় না দেওয়ার অবস্থানে রয়েছে। কোটা বিরোধী এই আন্দোলনের মূল শক্তি সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আন্দোলন ছড়িয়ে পড়ছে সারা দেশে। এমন বাস্তবতা সরকারের পাশাপাশি ক্ষমতাসীন দল আওয়ামী লীগও রাজনৈতিক দিক থেকে সতর্ক অবস্থান নিয়েছে। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা জানিয়েছেন, শিক্ষার্থী আন্দোলনের শান্তিপূর্ণ কর্মসূচির কোনো বাধা না দিতে ছাত্রলীগকে নির্দেশনা দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিও শক্তি প্রয়োগ না করার নির্দেশনা রয়েছে। 2018 সালে যখন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ব্যানারে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, তখন প্রথম দিকে সরকার কঠোর মনোভাব দেখিয়েছিলেন, কিন্তু সেই আন্দোলনের মুখে শেষ পর্যন্ত বাতিল করা হয়েছিল নবম থেকে 13তম গ্রেডের সরকারি চাকরির কোটা। এখন শিক্ষার্থীদের আন্দোলন সামলাতে সরকারের পক্ষ থেকে কোটা ব্যবস্থা বাতিলের আগেই সেই সিদ্ধান্তের বিষয়কে সামনে আনা হচ্ছে। একজন মন্ত্রী নাম প্রকাশ না করার শর্তে বলেন, আওয়ামী লীগ সরকার কোটা ব্যবস্থা আগে বাতিল করেছে, এখনো সরকার সেই অবস্থানে রয়েছে। আন্দোলনকারীদের কাছে বক্তব্য তুলে ধরার জন্য আওয়ামী লীগ ও ছাত্রলীগের নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু এই বক্তব্য আন্দোলনকারীদের কাছে কতটা আস্থা পাবে সেই প্রশ্ন রয়েছে। সেক্ষেত্রে সরকারের যুক্তি হচ্ছে, একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট কোর্ট ব্যবস্থা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে আদেশ দিয়েছেন। সেই আদেশ স্থগিত চেয়ে সরকারের পক্ষ থেকে উচ্চতর আদালতে আবেদন করা হয়েছে। এখন আপিল বিভাগে ওই আবেদন শুনানির অপেক্ষায় রয়েছে এবং সিদ্ধান্ত দেবেন আদালত। সরকার আগের অবস্থানে আছে বলে হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে ওই আবেদন করেছে। মন্ত্রী ও আওয়ামী লীগের নেতারা রাজনৈতিকভাবে এসব বক্তব্যই এখন তুলে ধরবেন বলে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে। যদিও শুরুতে কোটা বিরোধী আন্দোলন নিয়ে আওয়ামী লীগের নেতা ও মন্ত্রীদের কেউ কেউ নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন। দলটির একাধিক নেতা জানিয়েছেন, কোটা বিরোধী আন্দোলন নিয়ে আক্রমণ করে বক্তব্য না দেওয়ার জন্য দলের উচ্চ পর্যায়ের নির্দেশনার পর থেকে মন্ত্রী ও নেতারা সে ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত থাকছেন।
বরং বিষয়টি যে আদালতের এখতিয়ারে চলে গেছে সেটি প্রচার করছেন তারা। আওয়ামী লীগ নেতাদের কেউ কেউ এও বলছেন, কোটা বিরোধী আন্দোলনে তাদের দলের সমর্থকদের অনেকে আছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকে কোটা প্রথা চালু রাখার পক্ষে নন। এ বিষয়ে বিবেচনা নিচ্ছেন আওয়ামী লীগ নেতৃত্ব। ছাত্র আন্দোলনের পাশাপাশি শিক্ষক আন্দোলনে 39টি পাবলিক বিশ্ববিদ্যালয় অচল হয়ে পড়েছে। শিক্ষকরা মনে করেন পেনশনের প্রত্যয় কর্মসূচিতে তাদের সুবিধা অনেক কমানো হয়েছে। তবে শিক্ষকদের এই আন্দোলনকে তেমন গুরুত্ব দিচ্ছে না সরকার, কারণ বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিগুলোর নেতৃত্বে সরকার সমর্থক শিক্ষকেরাই রয়েছেন। তাদের আন্দোলন নিয়ন্ত্রণের বাইরে যাবে না এমন ধারণা আছে সরকারের ভেতরে। ফলে সরকার এ নিয়ে তেমন চিন্তিত নয়। একাধিক মন্ত্রী বলেছেন তাদের শীর্ষ নেতৃত্ব সর্বজনীন পেনশন কর্মসূচি থেকে সরে আসবেন না বলে তারা মনে করেন। সে কারণে সরকার এখন শিক্ষকদের দাবিতে ছাড় দেওয়ার অবস্থানে নেই। তবে তারা আলোচনার মাধ্যমে শিক্ষক আন্দোলনের ব্যাপারে সমাধান চাইছেন। সেজন্য শিক্ষক নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। যদিও এর আগে বৈঠক করার কথা বলা হলেও তা হয়নি। আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, আলোচনার ব্যাপারে সময় নেওয়া হচ্ছে, কিন্তু আলোচনা তারা করবেন। ইতিমধ্যে কোটা বিরোধী ছাত্র আন্দোলন এবং পেনশন কর্মসূচি নিয়ে শিক্ষক আন্দোলনের নৈতিক সমর্থন দিয়েছে বিএনপি সহ সরকার বিরোধী বিভিন্ন দল ও জোট। এ নিয়ে আওয়ামী লীগের ভেতরে কিছুটা অস্বস্তি আছে। দলটির নীতি নির্ধারকদের মূল্যায়ন হচ্ছে বিএনপি সহ বিরোধীরা যে কোনো আন্দোলনকে সরকার বিরোধী অবস্থানে নিয়ে যেতে চেষ্টা করে। অতীতে তা সফল হয়নি, এবারও যাতে সফল না হয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগের নীতি নির্ধারণী সূত্র বলছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এমনিতে মানুষ কষ্টে আছে। বিরোধী দল রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে নামতে না পারলেও দ্রব্যমূল্যের ইস্যুটি নিয়ে সোচ্চার হতে চাইছে। এর মধ্যে শিক্ষার্থীদের এবং শিক্ষকদের আন্দোলন দীর্ঘস্থায়ী হলে সরকারকে তা কিছুটা বেকায়দায় ফেলতে পারে। তাই বিষয়গুলো সমাধানের ব্যাপারেও সরকার তৎপর। গতকাল রাজধানীতে এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন এবং এতে বিএনপির নৈতিক সমর্থনের বিষয়ে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করে আন্দোলনের ইস্যু খুঁজছে বিএনপি। আন্দোলনে ব্যর্থ বিএনপির কাজই হচ্ছে অন্যদের ইস্যুর উপর ভর করা। এখন শিক্ষকদের আন্দোলনের উপর ভর করবে, আবার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে কোটা আন্দোলনের উপর ভর করবে। ওবায়দুল কাদের বলেন, এটা তো আদালতের রায়ের ব্যাপার, আমরা তো এই কোটা রাখিনি। আদালতে মামলা হয়েছে, তাতে সরকারের কি দোষ? সরকার তো মামলা করেনি। এমন পটভূমিতে রাজনৈতিক দিক থেকেও কেউ যাতে পরিস্থিতির কোনো সুযোগ নিতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকার কথা বলছেন ক্ষমতাসীনেরা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ছাত্র শিক্ষকদের আন্দোলন ভিন্ন ভিন্ন ইস্যুতে হলেও দ্রুত সমাধান করা না হলে সংকট তৈরি হতে পারে। সাবেক সচিব আবু আলম শহীদ খান বলেন, কোটা বিরোধী ছাত্র আন্দোলন দানা বাঁধছে, এখনই গুরুত্ব দিয়ে আলোচনার মাধ্যমে সমাধান না করা হলে এই পরিস্থিতি সরকারকে বেকায়দায় ফেলতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।